বাংলাদেশের সব রহস্যময় জায়গাগুলোর মধ্যে অন্যতম একটি হচ্ছে lalbagh kella. কেউ যদি এই কেল্লার সুড়ঙ্গের মধ্যে একবার প্রবেশ করে তাহলে সে আর বের হয়ে আসতে পারে না। এজন্য একে এক রহস্যময় জায়গা বলা হয়। এর সততা পরীক্ষার জন্য একবার দুইটি কুকুরকে এর মধ্যে পাঠানো হয়েছিল এবং আশ্চর্যের বিষয় কুকুর দুটিকেও আর ফেরত পাওয়া যায়নি। রহস্যময় বিষয়টিকে আরও ভয়ঙ্কর করে তোলে এই কেল্লার মাঝে অবস্থিত সুবেদার শায়েস্তা খানের মেয়ে বিবি পরীর সমাধি। বিবি পরীর অকাল মৃত্যু ঘটেছিল এইটা ঠিক, কিন্তু তার মৃত্যুর সঠিক কারণ আজ পর্যন্ত জানা যায়নি। রহস্যের জাল আরও বিস্তৃত হয় লোকমুখে শোনা নানা রকম কাহিনীর জন্য। অনেকে বলে ইংরেজরা যখন lalbag কেল্লার দায়িত্ব নেন তখন তারা বিভিন্ন যুদ্ধে নিহত হওয়া সৈনিকদেরকে এই কেল্লায় সমাধি দিতেন এবং এই কেল্লার সবচেয়ে রহস্যময় স্থানটি হলো এর গোপন সুড়ঙ্গটি। সুড়ঙ্গটি সোজা বুড়িগঙ্গা নদী পর্যন্ত দীর্ঘায়িত। কেল্লা থেকে সোজা নদীপথে পালানোর জন্য সুড়ঙ্গটি তৈরি করা হয়েছিল, কিন্তু কথিত আছে মানুষ বা কোনো জীব সুড়ঙ্গের ভিতরে একবার প্রবেশ করলে আর ফেরত আসে না। এর কারণ হিসেবে অনেক কথিত কাহিনী থাকলেও ধারণা করা হয় অনেকদিন যাবৎ ব্যবহৃত না হওয়ায় সুড়ঙ্গটির ভেতরে কোনো এক বিষাক্ত গ্যাসে পরিপূর্ণ হয়ে গেছে, যা মানুষ বা প্রাণীর মৃত্যু ঘটায় বা তাদের হাড় ও মাংস গলিয়ে দিতে সক্ষম। এর সত্যতা আজও উদ্ঘাটন না হলেও lalbag কেল্লাকে ঘিরে রহস্যের কোনো সীমা নেই। এরকম ইন্টারেস্টিং সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।